হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? বরাবরের মতন চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি দুজন ঘুরতে। আমার বউকে নিয়ে ঘুরতে বের হইলাম, সোনিয়াখড়া বাজারে যাচ্ছি এখন আমরা। রাস্তাতে অনেক ভিড়, তাই আমরা উপরে মানে ব্রিজের উপরে উঠে পড়েছি। ও আকাশের দৃশ্য অনেক সুন্দর। রাস্তাতে গাড়ি চলাচল একটু কম আছে, তাই আমরা হেঁটে একটু শান্তিতে হাঁটতে পারছি। এখন আমরা নিচে যাব, নিচে যাওয়ার জন্য রাস্তা খুঁজতেছি আমরা দুজন। আমি আমার বউকে বললাম যে না, এখন আমরা নিচে যাব, উপরে যাব না। এখন নিচে নেমে পড়েছি। নিচে নামিয়ে দেখি একটা রিক্সাওয়ালা ভাই একটা প্রাইভেট কারকে মানে মেরে দিছে। ওই গাড়িওয়ালা ভাইটা তাকে ধরছে, মানে ধরে এখন জিজ্ঞেস করছে, শালা তুই কি ভালো করে গাড়ি চালাইতে পারস না? ওই দেখেন ওই সেই গাড়িটা, এক রিক্সাওয়ালা ভাই ওই গাড়িটার কাছে গ্যাস যাইতাছে দেখার জন্য। দেখেন ওই দেখেন গাড়িটার কি অবস্থা করেছে, তাই এখন দেখতাছে। বাট ওই যে রিক্সাওয়ালা ভাইটা যে মেরে দিছে ওই গাড়িটার উপরে, এখন তার তো সারাদিনের ইনকাম দিয়ে ওই গাড়িটা সারাতে পারবে না। আহারে কি একটা বিপদে পড়ছে ভাইয়াই। তাই দেখলাম যে রিক্সাওয়ালা ভাইটাকে কেউ কিছু বলতাছে না, তাই এখন আমরা হেঁটে হেঁটে আবার বাসার দিকে রওনা হলাম। এখন আমরা বাসায় যাচ্ছি। আমার বউকে বললাম তুমি কিছু খাবে? সে বলছে না আমি কিছু খাবো না। তার তো ফুচকা খাওয়ালেই হয়ে যায়, তাই আমি ফুচকা খাওয়ায়ে বাসায় নিয়ে যাচ্ছি এখন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সবাই পাশে থাকবেন।